Noor kitchen zero point নাইনের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি ঝামেলা ছাড়া অল্প সময়ে বানানো যায় এমন দুর্দান্ত স্বাদের দুধপুলি পিঠা। ঘরে অতিথি আসলে কিংবা হঠাৎ মিষ্টি খেতে ইচ্ছে হলে এই রেসিপিটা হবে একদম পারফেক্ট। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে আমরা খিরসা তৈরি করব। একটা ছোট্ট বাটিতে নিলাম ওয়ান ফোর্থ কাপ পোলাওয়ের চাল। চাল ভালো করে ধুয়ে মিক্সি জারে দিলাম। এর সঙ্গে যোগ করলাম দু চা চামচ সুজি। অল্প পানি দিয়ে একটা মসৃণ পেস্ট বানিয়ে নিলাম। এবার চুলায় একটা কড়াই বসিয়ে হাফ লিটার দুধ ঢেলে ভালোভাবে ফুটিয়ে নেব। দুধ ফুটে এলে এতে ধীরে ধীরে চালের পেস্টটা ঢেলে দিতে হবে এবং লাগাতার নাড়তে হবে, না হলে তলায় লেগে যাবে। মিশ্রণটা ঘন হয়ে এলে যোগ করলাম ওয়ান ফোর্থ কাপ চিনি এবং দশ টাকার এক প্যাকেট গুঁড়ো দুধ। এতে খিরসার স্বাদ আরও বেড়ে যাবে। কিছুক্ষণ রান্না করে নামিয়ে নিলাম। আমাদের খিরসা প্রস্তুত। আবারও চুলায় কড়াই বসিয়ে দিলাম তিনশো গ্রাম দুধ দিয়ে। এর সঙ্গে দিলাম দুটো এলাচ এবং আরও দশ টাকার এক প্যাকেট গুঁড়ো দুধ। দুধটি ভালোভাবে ফুটিয়ে ঘন করে নিলাম। তারপর চুলা বন্ধ করে ঠান্ডা হতে দিলাম। এবার নিলাম কিছু পাউরুটি। পাউরুটির চারপাশের শক্ত অংশ কেটে বাদ দিয়ে দিচ্ছি। রুটিগুলোতে হালকা পানি লাগিয়ে হালকা বেলে সমান করে নিলাম। প্রতিটি রুটির মাঝখানে অল্প পরিমাণ খিরসা দিলাম। তারপর সুন্দরভাবে মুড়ে পিঠার আকারে কেটে নিলাম। সবগুলো পিঠা একইভাবে বানিয়ে নিলাম। সব পিঠা একটি বড় বাটিতে সাজিয়ে নিলাম। ঠান্ডা করা দুধের শিরা পিঠার উপরে ঢেলে দিলাম। উপরে ছড়িয়ে দিলাম কিছু কিশমিশ। দেখুন বন্ধুরা, আমাদের দুধ পুলি পিঠা তৈরি। ভেতরটা নরম, বাইরে দুধে ভেজানো, খেতে কিন্তু সত্যিই অসাধারণ। আপনাদের কেটে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। এই রেসিপিটা অবশ্যই একবার ট্রাই করবেন। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।